থাকবে।
এই যে ব্যস্ত শহর ব্যাক পার্ট, জি এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট, একবার ওয়ান বাই ওয়ান পলি করা রনি ভাই, রেড কালার, মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা যদি দেখা যায় একেবারে রেড কালার, পাঁচটা এক হাজার টাকা।
কাছে আসেন দেখা দিই, এগুলো কিন্তু উঠবে না, ওগুলো হাইডেন্সি পিন করা, তিনটা করে সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু কালেকশন রয়েছে।
অলিভ কালার, যে কোনো পাঁচটা এক হাজার। এটা আছে মাস্টার কালার, ড্রপ শোল্ডার, মাত্র পাঁচটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
এই যে দেখেন
একটা আছে স্ট্রাইপের ভিতরে, একটা আছে নাইকি
না নাকি ব্যাক সাইড থেকে চমৎকার।
অ্যাশ কালার, কোমা। এভারেজে পাঁচটা নিতে হবে, পাঁচটা এক হাজার।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম নুসরাত ফ্যাশনে, আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই?
ভাই আজকে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন রনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে ড্রপ শোল্ডারের নতুন কিছু টি শার্ট দেখাবো।
আচ্ছা, ড্রপ শোল্ডারের নতুন কালেকশন আসছে না?
এগুলো রেট পর একবারে নিউ কালেকশন, এগুলো পড়বে পাঁচ পিস এক হাজার রনি ভাই, পাঁচটা এক হাজার, সাইজ পড়বে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, পাঁচটা এক হাজার। আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা যদি দেখা যায়।
Back part, জি এটা ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্ট।
আচ্ছা, খুবই চমৎকার। কয়টা করে সাইজ থাকবে এগুলো?
এগুলো সাইজ থাকবে তিনটা করে, মিডিয়াম এল এক্সেল,
তিনটা। আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
নথিং।
আচ্ছা, সলিডের ভিতরে
এগুলো সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস থাকবে মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই, পাঁচটা এক হাজার, ধামাকা অফার, মাত্র পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার। আচ্ছা, পাঁচটা থাকবে এক হাজার। এই যে দেখেন পাঁচটা মাত্র এক হাজার।
সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে সলিডের ভিতরে, এগুলো পাঁচটা এক হাজার।
এগুলো সলিডের ভিতরে পাঁচটা এক হাজার টাকা,
আচ্ছা, এগুলো কিন্তু পাঁচটা এক হাজার টাকা দেখেন।
সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার বাইরে রয়েছেন তারা বেশি বেশি অনলাইনে অর্ডার করার চেষ্টা করবেন, কারণ
এটা আছে অলিভ,
আচ্ছা এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
ক্রিম কালার,
এই যে দেখেন সলিড সলিডের ভিতরে তিন তিনটা করে সাইজ থাকবে না,
লাইট কালার, অনেকগুলা কালার আছে রনি ভাই, অনেক। তিনটা করে সাইজ থাকবে, প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই।
পাঁচটা এক হাজার না।
জি, চকলেট কালার, রেড কালার,
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারটা, খুবই চমৎকার। আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার বেগুনি কালার, মাত্র থাকতেছে কত করে?
বেগুনি কালার, জি মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই।
পাঁচটা এক হাজার, মানে অ্যাভারেজে নিতে পারবে।
জি ধামাকা অফার, এভারেজে পাঁচটা নিতে হবে, পাঁচটা এক হাজার,
আচ্ছা, পাঁচটা এক হাজার। ওকে, সাইজ থাকবে medium L XL.
medium L XL.
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। এই যে এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে।
অনেক কালেকশন আছে। একটা পোমার, এটা কিন্তু ব্যাক প্রিন্টের রনি ভাই, এগুলো পড়বে মাত্র পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার টাকা।
এটা হচ্ছে, আচ্ছা এগুলো পাঁচটা এক হাজার। আচ্ছা, পাঁচটা এক হাজার। এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে, দেখেন হিউজ বাটনে।
হিউজ পরিমাণ কালার আছে। একটা আছে বুটনের, একটা back print red colour, পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা, রেড colour পাঁচটা এক হাজার। আচ্ছা, এগুলো কিন্তু কটন ফ্যাব্রিকের ভিতরে, যে কোনো পাঁচটা নেবেন এক হাজার টাকা দিয়ে। হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা।
স্ট্রাইপার মধ্যে, জি সলিড কালারের ভিতরে, হ্যাঁ জি এগুলো পড়বে মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই, ধামাকা অফার।
সলিডের ভিতরে ডপ শোল্ডার, সলিডের ভিতরে এগুলো পাঁচটা এক হাজার।
জি সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, medium L XL size থাকবে।
একটা আছে lemon colour, এগুলো কিন্তু প্রত্যেকটা স্টিচ, একবারে গরমের আরাম।
দেখেন এগুলোরও কি এগুলোরও কি তিনটা করে সাইজ হবে?
তিনটা করে সাইজ হবে, প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার।
আচ্ছা, পাঁচটা এক হাজার টাকা। দেখেন সলিডের ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
অনেক কালার আছে রনি ভাই, পেস্ট কালার,
হ্যাঁ, এই দেখেন হোয়াইট কালারটা।
হোয়াইট কালার, জি
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার কিন্তু কালেকশন রয়েছে।
অলিভ কালার, মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই।
অলিভ কালারটা মাত্র পাঁচটা এক হাজার, ব্ল্যাক কালারটা যে কোনো পাঁচটা এক হাজার।
জি, একটা আছে ব্ল্যাক কালার, জি যে কোনো পাঁচটা এক হাজার। একটা আছে master colour,
এই যে দেখেন master colour, drop shoulder কিন্তু এখন অনেক চাহিদা দেখেন।
গ্রিন কালার,
আচ্ছা, কটন ফ্যাব্রিকের ভিতরে এই ড্রপ শোল্ডার গুলো তিনটা করে সাইজ পাবেন।
মাত্র পাঁচটা এক হাজার, মাত্র পাঁচটা এক হাজার, ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা।
একটা আছে চকলেট কালার রনি ভাই,
ওকে ওকে, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে যে নাম্বারটা আছে এই নাম্বার যোগাযোগ করবেন। দেখেন আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ব্ল্যাক কালারটা চমৎকার।
মেরুন কালার, black colour,
এই যে দেখেন খুবই চমৎকার চকলেট কালারটা না?
chocolate colour,
আচ্ছা, এই যে দেখেন চমৎকার চমৎকার কিন্তু কালার পাবেন আপনারা।
Surma colour,
মাত্র থাকতেছে কত করে এগুলো?
পাঁচটা এক হাজার রনি ভাই, লাইট অ্যাশ,
পাঁচটা এক হাজার। আচ্ছা আচ্ছা, পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
পাঁচটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল।
এটা চকলেট কালার,
দেখেন প্রচুর পরিমাণে কিন্তু স্যাম্পল পাবেন। হ্যাঁ, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন,
অনেক কালার আছে, অনেক কালার আছে রনি ভাই, অনেক ড্রপ শোল্ডারের অনেক কালার নিয়ে আসছি।
এই যে দেখেন আমরা বলবো ঢাকা এবং ঢাকার বাইরে যারা রয়েছেন তারা অনলাইনে অর্ডার করার চেষ্টা করবেন। হ্যাঁ,
মাত্র পাঁচটা এক হাজার টাকা রনি ভাই, একবারে ধামাকা অফার,
আচ্ছা, ধামাকা অফার, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার।
এই দেখেন খুবই চমৎকার, এটা ash colour, light ash.
অনেক কালার আছে, ash colour, light ash, জি একটা আছে মেরুন কালার,
আচ্ছা, মেরুন কালারের ভিতরে দেখেন ড্রপ শোল্ডারের ভিতরে কিন্তু অনেক কালার পাবেন আপনারা। দেখেন ডিপ অ্যাশ।
একটা আছে ডিপ অ্যাশ,
আচ্ছা, মাত্র থাকতেছে পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার টাকা।
আচ্ছা, মাত্র পাঁচটা এক হাজার টাকা। দেখেন মাত্র পাঁচটা থাকতেছে এক হাজার টাকা।
অরেঞ্জ কালার,
এই যে দেখেন খুবই চমৎকার কালেকশন হলো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
মাত্র পাঁচটা এক হাজার টাকা রনি ভাই। ড্রপ শোল্ডার মাত্র পাঁচটা এক হাজার, সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল। একটা আছে স্ট্রাইপের ভিতরে,
আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা আছে রেডের ভিতরে, red colour,
এই যে দেখেন cream colour, এই যে দেখেন খুবই purple কালারটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু কালার রয়েছে।
purple colour,
আমরা বলবো যারা baby pink colour পাঁচটা এক হাজার।
baby pink colour, পাঁচটা এক হাজার,
সলিডের ভিতরে তো ভাই এত পরিমাণে কালার।
বেগুন কালার,
আচ্ছা, এই দেখেন সলিডের ভিতরে কিন্তু প্রচুর Colour, red colour, bluish বুটনের ভিতরে
একটা আছে বুটনের red colour. জি, এটারও সাইজ থাকবে তিনটা, মিডিয়াম এল এক্সেল, প্রাইস পড়বে মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই।
পাঁচটা এক হাজার টাকা না নাকি?
একটা আছে নাইকি,
ব্যাক সাইড প্রিন্ট। আচ্ছা, ব্যাক সাইড প্রিন্ট করা থাকতেছে। এই যে দেখেন এটা পাঁচটা এক হাজার।
মাত্র পাঁচটা এক হাজার টাকা রনি ভাই, পাঁচটা এক হাজার।
তাহলে ড্রপ শোল্ডার অ্যাভারেজে নিতে পারবে, সলিড প্রিন্ট অ্যাভারেজে।
এভারেজে নিতে পারবেন, এক কালার প্রিন্ট যেটা মনে চায়, যে কোনো পাঁচটা নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন চমৎকার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন।
অ্যাশ কালার কোমা,
এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। দেখেন মাত্র থাকতেছে কত করে?
মাত্র পাঁচটা এক হাজার রনি ভাই।
পাঁচটা এক হাজার টাকা। আচ্ছা, মাত্র পাঁচটা এক হাজার টাকা। দেখেন চমৎকার কালেকশন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। এই যে দেখেন ক্রিম কালারের ভিতরে দেখেন মাত্র পাঁচটা এক হাজার টাকা।
মাত্র পাঁচটা এক হাজার।
আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ দেখেন অনেক অনেক কালার পাবেন আপনারা।
অনেক কালার আছে, অনেক কালার আছে রনি ভাই।
আচ্ছা এই যে দেখেন পাঁচটা এক হাজার টাকা, Medium L X.
মাত্র পাঁচটা এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা, medium L XL।
দেখেন স্ক্রিন, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ সারা বাংলাদেশে কিন্তু,
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া, এটা কি cash on delivery?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, Cash on delivery.
Cash on delivery. আচ্ছা ক্যাশ অন ডেলিভারি পাবেন। দেখেন চমৎকার তোমার না।
Puma.
আচ্ছা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। আচ্ছা এই যে দেখেন চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন,
রনি ভাই আপনারা দেখান হাপাতার কিছু কালেকশন।
হাপাতের কালেকশন না, দেখ চারটা এক হাজার।
জি, এগুলো পড়বে মাত্র চারটা এক হাজার, চারটা এক হাজার, একবারে ধামাকা অফার। সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা,
আচ্ছা এগুলো প্রত্যেকটা one by one poly করা।
one poly করা। জি, সাইজ থাকবে তিনটা রনি ভাই, medium L X L X L.
এই দেখেন খুবই চমৎকার। আচ্ছা medium L XL, আচ্ছা চারটা এক হাজার টাকা।
Price পড়বে মাত্র চারটা এক হাজার।
দেখেন এগুলো কিন্তু একেবারে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এই যে ব্যস্ত শহর,
আচ্ছা ব্যস্ত সহ চারটা এক হাজার।
চারটা এক হাজার টাকা,
আচ্ছা চারটা এক হাজার।
মাত্র এক হাজার,
খুবই সুন্দর সুন্দর কিন্তু প্রিন্ট করা থাকে দেখেন টি শার্টের মধ্যে। এই যে দেখেন অনেক চমৎকার। হ্যাঁ
মাত্র চারটা এক হাজার টাকা। সাইজ থাকবে তিনটা রনি ভাই, medium L XL.
চারটা এক হাজার, Medium L XL.
জি,
আমরা বলবো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। দেখেন চমৎকার কালেকশন। আচ্ছা এই যে দেখেন আরো কালেকশন কিন্তু রয়েছে। আর প্রতিটা টি শার্ট কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একেবারে রেড কালারটা।
একবার ওয়ান বাই ওয়ান পলি করা রনি ভাই, রেড কালার।
আচ্ছা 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 আর প্রতিটাই কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, খুবই চমৎকারভাবে প্রিন্ট করা, একেবারে ফুল ইউলের ভিতরে।
এগুলো থাকবে চারটা এক হাজার টাকা। এগুলো কিন্তু হাইডেন্সি পিন রনি ভাই, একটু কাছে আসেন দেখা দেখি, এগুলো কিন্তু উঠবে না, এগুলো হাইডেন্সি পিন করা।
আচ্ছা আচ্ছা এগুলোর কয়টা করে সাইজ?
এগুলো সাইজ থাকবে তিনটা রনি ভাই, মিডিয়াম এল এক্সেল।
তিনটা। আচ্ছা তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল।
চারটা এক হাজার অ্যাশেস, চারটা এক হাজার, একবারে ধামাকা অফারে দিয়ে দিচ্ছি রনি ভাই।
এইগুলো চারটা এক হাজার। আচ্ছা এক হাজার। এগুলো তো এগুলো এখান থেকে যে কোনো চারটা নিতে পারবে না?
এগুলো বারবারই, এগুলো কিন্তু ডিসকাউন্টে রনি ভাই, পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার।
কত করে? এগুলো আবার পাঁচটা এক হাজার। আচ্ছা এগুলোর কি সাইজ অ্যাভেলেবেল?
এগুলো সাইজ তিনটা, মিডিয়াম এল এক্সেল,
আচ্ছা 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 মিডিয়াম এল এক্সেল।
এক্সেল।
আচ্ছা দেখেন যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন আরো আরো কালেকশন কিন্তু রয়েছে। দেখেন চমৎকার কালারগুলো সবই থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের ভিতরে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন যারা ঢাকার বাইরে রয়েছেন তাদের ক্ষেত্রে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। আমরা বলবো এখন বর্তমান বাংলাদেশে যেসব
Calvin, এগুলো পাঁচটা পড়বে এক হাজার রনি ভাই, একবারে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
বাংলাদেশে এখন যে সিচুয়েশন, আমরা বলবো যে আপনারা অর্ডার করেন, হ্যাঁ অনলাইনে অর্ডার করে নেন। আচ্ছা এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন পাবেন।
এই যে গুচ্ছি,
আচ্ছা মাত্র থাকতেছে কত করে ভাই এগুলা?
এগুলো মাত্র পাঁচটা এক হাজার ভাইয়া,
পাঁচটা এক হাজার। প্রতিটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে নাকি?
প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা,
আচ্ছা, প্রত্যেকটা টি শার্ট কিন্তু এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আর সাইজ থাকতেছে মিডিয়াম এল এক্সেল।
তিনটা মিডিয়াম এল এক্সেল
আচ্ছা, মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, এই দেখেন রেড ব্ল্যাকের ভিতরে কিন্তু অনেক কালার। হ্যাঁ, এই দেখেন ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা।
বারবেরি,
আচ্ছা, মাত্র থাকতেছে যে কোনো পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
আচ্ছা, এই যে দেখেন, এই টি শার্টটা কিন্তু চমৎকার, পাঁচটা এক হাজার, পাঁচটা এক হাজার।
পাঁচটা এক হাজার,
আচ্ছা, পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়,
এই দেখেন এই টি শার্টটা কিন্তু খুবই চমৎকার, দেখেন পাঁচটা এক হাজার টাকা।
এক হাজার,
আচ্ছা, যে কোনো পাঁচটা থাকতেছে মাত্র এক হাজার টাকা। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন করা, পাঁচটা এক হাজার টাকা।
মাত্র পাঁচটা এক হাজার টাকা রনি ভাই।